হ্যালো বন্ধুরা, আমার নতুন চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আমি আজকে নতুন রান্না নিয়ে এসেছি, সেটি হলো চিকেন কাটলেট। তো ভিডিওটা শুরু করা যাক। তো মাংসটাকে থেতো করে নেব, শিলনোড়ায় থেতো করে নেব। থেতো করা হয়ে গেছে। এখন লেবুর রস দেব, লবণ, স্বাদ মতো লবণ, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, সামান্য একটু গরম মশলা, পেঁয়াজ কুচি, আদা কুচি, রসুন কুচি দিয়ে দেব। এখন ভালো করে এটাকে মেখে নেব। মাখা ভালো করে হয়ে গেছে। এখানে অল্প একটু আটা দিয়ে দেবো, ময়দা দিয়ে দেবো। এবার এটাকে একটু মেখে নেব। এখন এটাকে আমি তুলে নিলাম, শেপ করে নেব। এই সাইজে করে নেব। বিস্কিটের গুঁড়োয় এখন আমি ভালো করে মেখে রেখে দেব। তারপর তেল দিয়ে দিলাম।
তেল গরম হোক, ভেঙে নেব। একটা করে নিয়ে ডিমের মধ্যে চুবিয়ে ভেজে নেব। ঠিক আছে, এখন আমি ভেজে নেব। যদি আপনাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন।